বসুদেবসতম দেব কংসচাণুরমর্দনম দেব কী পরমানম কৃষ্ণ বন্দে জগদ্গুরু গুরু ব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুসাৎ পরব্রহ্ম তসম শ্রী গুবে নম রাধে রাধে জয় রাধা শ্যামসুন্দর চিন মাস শুক্লপক্ষের একাদশী থেকে আমাদের নিয়ম সেবা ব্রত আরম্ভ হয় এটাও ভালো করে আপনারা জেনে রাখবেন অনেকে বারবার জিজ্ঞাসা করে যে মহারাজের নিয়ম সেবার নিয়ম কি নিয়ম সেবার মধ্যে কি করব কবে থেকে কবে করব সেই বিষয়টা আজকে আমি ভালো করে বিস্তারে বলে দেব পুরাণে শ্রী দ্বারকাধীশ ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের সংবাদ চলছে সেই সংবাদের মধ্যে যুধিষ্ঠির প্রশ্ন করলেন কথায় প্রসাদ ভগবান মধুসূদন ঈশস্য শুক্লপক্ষে তু কি নাম একাদশী ভাবে হে মধুসূদন এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম এবং তার কি মহিমা কৃপা করে বর্ণন করুন ভগবান তখন যুধিষ্ঠিরকে উত্তর দিলেন হে রাজন শৃণু রাজেন্দ্র বক্স্যামী মাহাত্ম্যম পাপনাশনম শুক্লপক্ষে চ আশ্বয়ুজে ভাবেদ একাদশী তুয়া রাজন আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী এই একাদশীকে পাপাঙ্কুশা একাদশী বলা হয় খুব মন্দির শুনবেন কী বলা হয় পাপাঙ্কুশা একাদশী এই একাদশীর বিশাল মহিমা এই একাদশীর মধ্যে কি করা উচিত তার মহিমা কি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মনে রাখবে যেই জীব জীবনভর শুধু পাপই পাপ করেছে নয়াতি নরক ঘোরম পাপ হরম হরিম পৃথিবী যানি তীর্থানি পুণ্য ন্যায় তনা জীব পৃথিবীর মধ্যে দুরন্ত দুষ্কর পাপ অপরাধ ইত্যাদি করেছে সেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার যার কোনো রাস্তা নেই তার জন্য ভগবান খুব সহজ সরল একটি উপায় রেখেছেন তার নাম হলো পাপাঙ্কুষা একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের এই পাপাঙ্কুষা একাদশী যে নিয়ম সহকারে নিষ্ঠা সহকারে ব্রত পালন করিয়া থাকে সে অবধি কৃত সমস্ত সব পাপ থেকে মুক্ত হয়ে যায় যত প্রকারের পাপ আছে ভগবান পদ্মনাভ শ্রীহরির উপাসনা করবেন আর এই একাদশীর সম্পূর্ণ বিধিবিধান দিয়ে পালন করবেন তাহলে কি হবে বলছে না তেষাম ইমলোকশ্চ নড়াম্বে যায় কচে তাহলে সেই জীবকে যমলোক আর দেখতে হয় না নরকে সেই জীব কখনো যায় না যে পাপাঙ্কুষা একাদশীর ব্রত করে যেই জীব মহাপাপ করেছে সাধারণ যা সাংসারিক পাপ এগুলো তো আছে মহাপাপ কি কি বৈষ্ণব পুরুষো ভূত শিবনিন্দাম নিন্দা কর সংসারের থেকে বড় পাপ হলো কি বৈষ্ণব নিন্দা খুব মন দিয়ে শুনবে বিষ্ণু নিন্দা শিব নিন্দা বৈষ্ণব নিন্দা এগুলো হলো মহাপাপ তা যারা এই মহাপাপ করেছে ইয়ো নিন্দেদ বৈষ্ণবম শৈবহ সয়াতি নরকম ধ্রুবম যে জীবনে বৈষ্ণব অপরাধ করেছে বৈষ্ণব নিন্দা করেছে এটা ধ্রুব সত্য তাকে নরকে যেতেই হবে কেউ বাঁচাতে পারবে না তাহলে সেখান থেকেও যদি বাঁচার কোনো রাস্তা আছে তাহলে তার হলো শুধু একটি উপায় কি একাদশী সমম পুণ্যম কিঞ্চিত লোকে না বিদ্যতে একাদশীর সমান পুণ্য এই সংসারের আর দ্বিতীয় কোনো ব্রত উপবাস এই ভূমণ্ডলে পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কোনো উপায় নেই তার জন্য এই একাদশী অবশ্য করবেন না গঙ্গা না গয়া রাজন না কাশী না চপুষ্করম না চাপি কৌরবম ক্ষেত্রম পুণ্য ভূপ হরির এই একাদশীর দিন যে হরিবাসর করে খুব মন দিয়ে শুনবেন এই পাপাঙ্কুষা একাদশীর ব্রত পালন করে যে হরিবাসর করে রাত্রি জাগরণ করেন যেই পুণ্য গঙ্গায় গিয়ে গয়ায় গিয়ে কাশিতে গিয়ে পুষ্করে গিয়ে কুরুক্ষেত্রে গিয়ে হাজার হাজার বৎসর পর্যন্ত তপস্যা করলে যজ্ঞ করলে দান করলে পাওয়া যায় না সেই সমস্ত ফল একমাত্র এই পাপাঙ্কুষা একাদশী করলে পাওয়া যায় তাহলে এই পাপাঙ্কুষা একাদশী কিভাবে করবে খুব মন দিয়ে শুনবে পাপাঙ্কুশা একাদশী সব থেকে শ্রেষ্ঠ হলো যদি আপনি নিরাহার উপোস থেকে করতে পারেন নিরাহার যদি না থাকতে পারেন তাহলে তখন ফলাহার করবেন ফলাহার করে একাদশী করা যায় আর রাত্রি জাগরণটা বিশেষ করে বলা হয়েছে মনে রাখবেন রাত্রি জাগরণ যদি করতে পারেন তাহলে খুবই ভালো রাত্রি জাগরণ করে হরিনাম করবেন আর যত পারবেন তত জপ করবেন এই একাদশীর দিন যত পারবেন তত জপ করবেন এই একাদশী করলে নিজের তো কল্যাণ হয়ই হয় আর তার সঙ্গে বলা হয়েছে যে এই একাদশী করে তার দশবেই চ মাতৃপক্ষের দশ পিড়ি আর দশ রাজেন্দ্র পৈতৃকে আর পিতৃপক্ষের দশ পিড়ি আর প্রিয়ায়া দশপক্ষেতু আর নিজের স্ত্রীর পক্ষের দশ পিড়ি মানে তিনজনের মাতৃপক্ষের দশ কুল পিতৃপক্ষের দশ কুল আর পত্নীপক্ষের ধর্মপত্নীর পক্ষের দশ কুল এই দশ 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 কুলের উদ্ধার হয়ে যায় দশপক্ষেতু পুরসান উদ্ধারেন উদ্ধারের রহ এই একাদশীর এত মহিমা তার জন্য যেই জীব এই পাপাঙ্কুষা একাদশী করে আর তৎপশ্চাত সুবর্ণ তিল ভূমি মানে কি কি দান করতে হয় সেটা এখানে বলা হয়েছে দানের জন্য এই একাদশীর দিন দান কি করবে সুবর্ণ স্বর্ণদান তিল দান তৎপশ্চাত ভূমিদান গোদান অন্নদান জলদান জুতা দান জুতা মানে পাদুকা এবং ছত্রদান যেই জীব এই দানগুলো করে বলছেন দত্তা হেম তিলান ভূমিম গাম অন্নম ওদকম তথা উপানদ বস্ত্রমস্ত বস্ত্রম ছত্রাদি পশ্যতি পশ্যতিমম নরহ যেজীব এই শুক্লপক্ষের পাপাঙ্কুষা একাদশীতে স্বর্ণদান তিলদান ভূমিদান গোদান অন্নদান জলদান পাদুকাদান এবং ছত্র ছাতা দান করেন তাকে কখনও যমলোকের মুখ দেখতে হয় না সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় আপনারা নিজের নিজের শ্রদ্ধানুসার যাকে দান করতে চান তাকে দান করতে পারবেন কোনো মন্দিরে শ্রী গুরুদেবকে কোন ব্রাহ্মণকে কোনো তীর্থে যেখানে পারবেন আপনারা সেটা দান অবশ্যই করতে পারবেন আর তৎপশ্চাত পরের দিন সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবান দেবাধিদেব পদ্মনাভ শ্রীহরির পুজো করবেন পুজো করে তৎপশ্চাত এবার পালন করবেন এই পাপাঙ্কুশা একাদশী থেকেই কিন্তু আমাদের কার্তিক নিয়ম সেবা ব্রত আরম্ভ হচ্ছে যেটাকে আমরা নিয়ম সেবা বলি এখন অনেকে কি করেন পূর্ণিমা থেকে পূর্ণিমা নিয়ম সেবা ব্রত করেন কিন্তু আসলে আমাদের শাস্ত্রের মধ্যে কি বর্ণন রয়েছে পদ্মপুরাণে নিয়ম সেবা যে ব্রত রয়েছে কার্তিক নিয়ম সেবা ব্রত এটা পাপাঙ্কুষা একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত বলা হয়েছে এটাও খুব মন দিয়ে শুনবেন তা যারা নিয়ম সেবা ব্রত করবেন তারা এই একাদশী থেকেই ব্রত আরম্ভ করবেন আর উত্থান একাদশী পর্যন্ত এই এক মাস একাদশী এই নিয়ম সেবার ব্রত চলবে তা নিয়ম সেবা ব্রত কীভাবে করবেন নিয়ম সেবা ব্রত সর্বপ্রথম নিয়ম সেবার মধ্যে কি কি করা উচিত কি করা উচিত নয় যারা নিয়ম সেবা ব্রত করেছেন নিয়ম সেবা ব্রতের মধ্যে সাধারণ যে সামুদ্রিক লবণ হলুদ তেল বা অন্য মশলা ইত্যাদি অন্যান্য শাক সবজি ইত্যাদি এগুলো খাওয়া বর্জন তাহলে আপনারা একদম সিম্পল যে ঘিয়ের মধ্যে বা সাদা তেল যেগুলো হয় তার মধ্যে আপনারা রান্না করে সাদা তেলের মধ্যে যেগুলো বনস্পতি তেল সেগুলো খাওয়া উচিত নয় যেরকম বাদামের তেল আছে বা আপনার সানফ্লাওয়ার আছে এগুলোর মধ্যে আপনারা রান্না করে খেতে পারেন আলু পেঁপে কাঁচাকলা যেগুলো আমাদের জমি কন্ধ হয় যেগুলো ভূমির মধ্যে যে কন্দ মূল হয় সেগুলো আপনারা খেতে পারেন নিয়মসেবার মধ্যে যেরকম আপনাদের ওল তারপরে কচু হ্যাঁ এসব জিনিস আপনারা রন্ধন করে খেতে পারবেন আর নিয়ম মধ্যে একবেলায় অন্ন খাওয়া উচিত একবেলার বেশি অন্ন গ্রহণ করা উচিত নয় এটা মনে রাখবেন আর তার সঙ্গে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সাবান তেল শ্যাম্পু ইত্যাদি এগুলো লাগানো উচিত নয় যারা ব্রত করবেন তাদের জন্য আর যারা এসব পারবেন না যারা আমিষ তারা যদি শুধু নিরামিষও খেয়ে মনে রাখবেন শুধু নিরামিষ খেয়ে এই ব্রত পালন করেন নিত্য ষোলোমালা জপ করেন তাহলেও কিন্তু তাদের জন্য এটা অনেক কল্যাণকারী আর যারা বিধিবিধান দিয়ে এই ব্রত পালন করবেন তারা খাবারের যত নিয়ম আছে এগুলো মানবেন তার সঙ্গে ব্রহ্ম মুহূর্তে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে সূর্যোদয়ের পূর্বে ঠাকুরের মঙ্গলা করবেন তৎপশ্চাত যত আমাদের গড়ীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যেই ভগবানের পদ পদাবলী ইত্যাদি রয়েছে সেগুলো গায়ন করবেন ঠাকুরের সম্মুখে ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হন আর এই নিয়মসভার মধ্যে যেই যেই ভালো ভালো আমাদের তিথিগুলো আছে উৎকৃষ্ট তিথি সেগুলোকেও পালন করা উচিত যেরকম একাদশীর পরেই আমাদের পর্বে শরৎ পূর্ণিমা শরৎ পূর্ণিমার দিন কোজাগরী লক্ষ্মী পূজাও হয় তা যারা গৃহস্থ তারা লক্ষ্মী পূজা অবশ্যই করবেন করা উচিত গৃহের মধ্যে যদি ভগবতী লক্ষ্মীর কৃপা চান কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পূজা অবশ্যই করা উচিত আর তার সঙ্গে শরৎ পূর্ণিমার দিন ভগবান শ্রী রাধাগোবিন্দকে রাত্রিবেলায় ঘরের বাইরে নিয়ে আসা উচিত যেন তারা চন্দ্রমা দর্শন করে ঠাকুরকে এমন জায়গায় রাখা উচিত যেখান থেকে চন্দ্র দর্শন হয় সেই রাত্রিতে ভগবানকে পায়েস বানিয়ে ভোগ অবশ্যই লাগানো উচিত শরৎ পূর্ণিমা রাত্রিতে খুব মন দিয়ে শুনবেন আর শরৎ পূর্ণিমার পরে তারপরে আসছে আমাদের বহুলা অষ্টমী যেটাকে আমরা অহৈ অষ্টমী বলি অনেকে জিজ্ঞাসা করে মহারাজজি অহৈ অষ্টমীটা কি বহুলা অষ্টমীটা কি তাই বিষয়ে জেনে রাখুন অহৈ অষ্টমী বহুলা অষ্টমী কার জন্য করা হয় শাস্ত্রের মধ্যে বহুলা অষ্টমী অহয় অষ্টমী পুত্র প্রাপ্তির জন্য বলা হয়েছে যারা যাদের ঘরে পুত্র সন্তান রয়েছে পুত্রের মঙ্গল কামনার জন্য বা যার এখনও পুত্র হয়নি এটা কিন্তু পুত্রীর জন্য নয় এটা একমাত্র পুত্রের জন্য বলা হয়েছে যার ঘরে পুত্র আছে তাকে পুত্রের মঙ্গল কামনার জন্য এদিন উপবাস করে ব্রত অবশ্যই করা উচিত এবং যার পুত্র সন্তান হয়নি তাকে পুত্র সন্তানের কামনার জন্যই অহয় অষ্টমী বহুলা অষ্টমীর ব্রত করা উচিত তৎপশ্চাৎ রাত্রিবেলা রাধাকুণ্ডে স্নান রাধাকুণ্ড গিরিরাজ তটে যে রাধাকুণ্ড সেই রাধাকুণ্ডটে স্নানের অত্যন্ত মহিমা রয়েছে তা রাধাকুণ্ডে স্নানের মহিমা যারা যারা গিরাজে আসছেন বৃন্দাবনে আসছেন তারা রাধাকুণ্ড স্নান অবশ্যই করবেন আর কার্তিক মাসে বিশেষ করে যে জিনিসটা আমাদের সবাইকে করা উচিত সেটা হলো দীপদান খুব মন দিয়ে শুনবেন কার্তিক মাসে দীপদান অবশ্যই করবেন দীপদান কখন করবেন হয় মঙ্গলার সময় ভোরবেলায় আর নয় সন্ধ্যাবেলায় এই দুটি সময় দীপদানের জন্য শ্রেষ্ঠকর শ্রেয়স্কর সন্ধ্যাবেলায় আর নয় ভোরবেলায় মঙ্গলার সময় দীপদান কোথায় কোথায় করা উচিত সর্বপ্রথম বিষ্ণু মন্দিরে ভগবান শ্রীহরির বিগ্রহের সামনে তারপরে দ্বিতীয়ত হল তুলসীতলায় খুব মন্দির শুনবেন তলায় দ্বীপদান যদি তুলসী বৃক্ষ না থাকে তাহলে সেখানে কোনো অশ্বত্থ বৃক্ষের নিচে আমলকি বৃক্ষের নিচে বা কোনো নদীর তটে বা কোনো কুণ্ড তটে বা কোনো সরোবরের তটে জলাশয়ের নিকট সেখানেও দীপদান করা যায় এই দ্বীপদানের অত্যন্ত মহিমা কার্তিক মাসের দীপদানের মহিমা আপনি যদি সমস্ত সব নিজের অর্থ সম্পত্তিও দান করে দেন মনে রাখবেন সেটাও কিন্তু দীপদানের সামনে স্বল্প তার জন্য দীপদানের অত্যন্ত মহিমা রয়েছে যত পারবেন তত দান করবেন কার্তিক মাসে আর ভগবানকে যদি তুলসী কাষ্ঠের মধ্যে ঘৃত দিয়ে খুব মন্দিরে দিয়ে তুলসী কাষ্ঠের মধ্যে সেখানে যদি আপনি বাতি সুন্দর করে লাগিয়ে ঘৃত দিয়ে ঘি দিয়ে জালিয়ে যদি ভগবানকে আরতি দেখান দীপদান করেন তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এই কার্তিক মাসে তার জন্য এই কার্তিক মাসে দীপদানের অত্যন্ত মহিমা ধূপদান দান দীপদান এগুলোর অত্যন্ত মহিমা অন্নদান কার্তিক মাসে যত পারবেন তত করবেন আর যত পারবেন তত জপ করবেন হরিনাম জপ করবেন আর পারলে বিষ্ণু সহস্রনাম গোপাল সহস্রনাম নৃত্য পাঠ করবেন আর শুধু তাই নয় এই কার্তিক মাসের মধ্যে ভাগবতের যদি মূল পারায়ণ নিজে করতে পারেন ভাগবত যদি নিজে পাঠ করতে পারেন তাহলে খুব ভালো আর নাহলে আরেকটি আপনাদেরকে কথা বলে দিই আমি সম্পূর্ণ ভাগবতের মূল পাঠ করেছিলাম গেল বছর কার্তিক মাসে পুরো এক মাস ব্যাপী আমি ভাগবতের মূল পাঠ করেছি যেটা ইউটিউবে দেওয়া রয়েছে পুরো একটা সিরিজ বানিয়ে দেওয়া রয়েছে মূল পাঠের একদিন দুদিন পুরো তিরিশ দিনের কার্তিক মাসের এক এক দিনের পুরো মূল পাঠ সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে আপনারা যদি ভাগবতের মূল পাঠ নিজে নাও করতে পারেন প্রতিদিন ঘরের মধ্যে ওই ইউটিউব থেকে ভাগবতের সেই মূল পারায়ণ ঘরের মধ্যে চালিয়ে দেবেন শুনতে থাকবেন শ্রবণ করবেন কেন শ্রবণমঙ্গলম শ্রীমদাতততম ভূবি গৃণান্তিতে ভুরিদাজনা যদি আমরা পাঠ নাও করতে পারি শুনলেও তাতে অত্যন্ত মঙ্গল তাই কার্তিক মাসের মধ্যে আপনারা এইভাবে কার্তিক ব্রত পালন করবেন ভগবানকে দীপ দান করবেন খাবারের আহার বিহারের যে নিয়ম আছে সেগুলো মেনে চলবেন আর ভাগবত মূল পারায়ণ নিজে পাঠ করতে পারলে করবেন অন্যথা শ্রবণ করবেন গোপাল শাস্ত্র নাম পাঠ বিষ্ণু নাম পাঠ জপ যজ্ঞ ইত্যাদি যা পারবেন আপনারা অবশ্যই করবেন কার্তিক মাসের অত্যন্ত মহিমা আর বাকি যা যা নিয়ম আছে আস্তে আস্তে আমি মাঝে মাঝে বলতে থাকবো আমরা এই কার্তিক মাস দামোদর মাসের ব্রতবিধি এটাও শ্রবণ করলাম আর পাপানকুষা একাদশীর মাহাত্ম শ্রবণ করলাম তারপরে আছে রমা একাদশী আমরা পরবর্তীকালে রমা একাদশী নিয়ে আসব আর রমা একাদশীর পরে তারপরে আমাদের আছে ধনত্রয়োদশী ধনতেরস তারপরে আছে আমাদের যেটাকে আমরা দীপাবলি বলি কালীপুজো দীপাবলি তারপরে অন্নকূট তারপরে গোবর্ধন পূজা এসব নিয়ে আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই আসবো আজকে আপনারা এতটুকুই শ্রবণ করবেন রাধে রাধে জয় রাধা শ্যামা